হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আশা করব তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও অনেক ভালো আছি। তো তোমাদেরকে সাথে নিয়ে আজকে সকালটা শুরু করলাম। এই যে দেখতে পাচ্ছ, আমার কিন্তু স্নান হয়ে গেছে। তো এখন বাজছে 8:30, আর আমার স্নান সেরে আমি চলে এলাম মিঠাইয়ের জন্য খাবার করতে। তো মিঠাই আজকে ম্যাগি খাবে বললো, তো তাই জন্য ওর জন্য একটু ম্যাগি করতে এলাম। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, কি করছি না করছি। তো তোমরা অবশ্যই পাশে থেকো, সাথে থেকো। আর এই যে এখানে দেখতে পাচ্ছ চিয়া সিড, এটা আমরা দুজনে খাবো, এটা আমি রাতে ভিজিয়ে রাখি। আর এখানে এই যে আমি রান্না বসিয়ে দিয়েছি। আজকে রান্না হচ্ছে আলু পটল দিয়ে একটা সয়াবিনের তরকারি করব আর ঢ্যাঁড়স ভাজা করব। এটাই হচ্ছে আজকের মেনু। তো আজকে যেহেতু মঙ্গলবার, তো আজকে মঙ্গলবারে নিরামিষ খাই আমরা। তো তোমরা কারা কারা নিরামিষ খাও মঙ্গলবারে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এখানে আমার ফোন ধরতে একটু অসুবিধাই হচ্ছিল, কেন কি আমার যেহেতু ফোন স্ট্যান্ড নেই, রিং লাইটও নেই, কিছুই নেই, তো আমি হাতে নিজে নিজে ধরেই ভিডিও করতে হয়। তো একটু বুঝতেই পারছো, রান্না করার সময় এক হাতে ক্যামেরা, এক হাতে রান্না বান্না, একটু প্রবলেম হয়েই যায়। তো তবুও আমি যতটুকু পারছি তোমাদের সাথে এভাবেই শেয়ার করছি। তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, পাশে থেকো সবাই, এটুকুই বলবো। আর এই যে দেখো এখানে আমার সয়াবিন এইভাবে কারা কারা রান্না করো ওটাও কিন্তু আমাকে জানাবে। তো জানি এটা একটা ইজিলি রান্না, শেয়ার করার মতো কিছুই নেই, বাট তবুও ভাবলাম কি শেয়ার করব তোমাদের সাথে, রান্নাটাই আজকে শেয়ার করি। তো আমি এখানে কি দিয়েছি না দিয়েছি সেগুলো আমি স্কিপ করে গেছি। ওই যে বললামই যে আমি এক হাতে ক্যামেরা এক হাতে রান্না করছি, তো সবটা আর কি ক্যাপচার করতে পারিনি আমি। তো যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে দেখো এবারে আমি ভেন্ডিগুলোকে ধুয়ে নিচ্ছি ভালোভাবে। তোমরা কারা কারা ভেন্ডি বলো এটাকে আর কারা কারা ঢ্যাঁড়স বলো সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাতেও ভুলো না। তো এই যে ঢ্যাঁড়সগুলোকে এবার আমি কেটে নেব, নিয়ে এবার তরকারিতে আমি এই যে বসিয়ে দিয়েছি কড়াইতে। এটা ঢ্যাঁড়সটা আজকে ভাজা করব। আমাদের এখানে কিন্তু সবাই ঢ্যাঁড়সও বলে, আবার কেউ ভেন্ডিও বলে। আমি তো দুটোই বলি, আমি কখনো ঢ্যাঁড়স বলি কখনো ভেন্ডি বলি। আর এই যে দেখো এখানে আমার সয়াবিনের তরকারি অলমোস্ট রেডি হয়ে গেছে। বলতে বলতে এটা আমি কড়া থেকে নামিয়ে বাটিতে ট্রান্সফার করে দিয়েছি, সেটাও আমি ক্যাপচার করতে পারিনি। তো এই যে দেখো আমরা খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম।
মিঠাই, তুমি এখন ঘুম থেকে উঠেছো?
তো তারপর বিকেলবেলায় উঠেছে মিঠাই, উঠে এই যে ও কী বলছে তোমরা সেটা শোনো।
গুড ইভিনিং বলে দাও।
গুড ইভিনিং বলে দাও।
তো এই যে ও এখানে ঘুম থেকে উঠেছে, উঠে এখন অ্যাপেল খাচ্ছে, তো সেটাই ও বলছিল।
ও মুখে আছে খাবার আছে, বলে দাও গুড ইভিনিং।
তো তোমরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য একটি ব্লগে।
মুখে খাবার আছে? আচ্ছা, তুমি কি খাচ্ছ? কি ওটা খাচ্ছ?
আপেল।
অ্যাপেল খাচ্ছ? আচ্ছা, আরেকবার আরেকবার বলো তুমি কি খাচ্ছ?
আপেল।
আপেল। আচ্ছা খাও। গুড ইভিনিং বলে দাও এবার মাম্মাম, এবার একটু গুড ইভিনিং বলে দাও।
কালে খাবার আছে।
গালে খাবার আছে? আচ্ছা, খেয়ে নিয়ে বলো গুড ইভিনিং বলে দাও।